পরিকল্পনা অধিদপ্তরের অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান, পরীক্ষার তারিখ 26/1/2024। সন্ধি বিচ্ছেদ করুন। নিরাময় সমান নিঃযোগ অময় নিরাময়। উদ্যোগ উত যোগ যোগ উদ্যোগ। 2 নম্বর, বাক্য সংকোচন করুন। যা পূর্বে শোনা যায়নি অশ্রুতপূর্ব। যে ভূমিতে ফসল জন্মায় না ঊষর। 3 নম্বর, নিম্নোক্ত বাগধারাসমূহের অর্থসহ বাক্য রচনা করুন। অকুল পাথার অর্থ সীমাহীন বিপদ। অকুল পাথারে পড়েছি, কি করে উদ্ধার পাবো জানি না। অকাল কুষ্মাণ্ড অর্থ অপদার্থ। আফিফ একটা অকাল কুষ্মাণ্ড, ওর দ্বারা কিচ্ছু হবে না। 4 নম্বর, বানান শুদ্ধিকরণ। স্বায়ত্তশাসন শুদ্ধ বানান হবে দন্ত শৈবয় আকার অন্তস্ত তয় তয় তালবস্য একার দন্তস দন্ত ন, স্বায়ত্তশাসন। দূরীভূত দয় দীর্ঘ রয় দীর্ঘ ভয় দীর্ঘ ত। 5 নম্বর, কারক ও বিভক্তি নির্ণয় করুন। তিলে তৈল হয়, অপাদানে সপ্তমী বিভক্তি। পুকুরে মাছ আছে, অধিকরণে সপ্তমী বিভক্তি। Use right article. He is dash engineer. উত্তর হলো an. He is an engineer. সে একজন প্রকৌশলী। Dash Titanic sank in 1912 AD. উত্তর হলো the. The Titanic sank in 1912 AD. Translate, 7 number, translate into English. আমি গতকাল অফিসে যাইনি। I did not go to the office yesterday. আমরা কি সেখানে যাব? Will we go there? 8 number, change the narration. The teacher said we can not live without oxygen. The teacher said we could not live without oxygen.
You said what a happy news it is. You said that it was happy news. 9 number, change the gender. Hero এর ফেমিনাইন হলো হিরোইন। নিফিউ নিসি। 10 number, change the voice. A book was being read by me.
অ্যাক্টিভ হবে I am reading a book. Who is singing songs? By whom are songs being sung? 11, এক ডজন ডিমের দাম 72 টাকা হলে 48 টাকায় কয়টি ডিম পাওয়া যাবে? উত্তর 8টি ডিম পাওয়া যাবে। উৎপাদক বিশ্লেষণ করুন। X square minus 6x4 plus 1। 13 নম্বর, ভাষা আন্দোলনের সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কোন কারাগারে বন্দী ছিলেন? উত্তর ফরিদপুর কারাগারে। 14 নম্বর, 2024 সালের নির্বাচন বাংলাদেশের কততম জাতীয় নির্বাচন? উত্তর হলো দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। 15, বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস কত তারিখে? উত্তর 10 জানুয়ারি। 16 নম্বর, বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কারের নাম কি? উত্তর হলো স্বাধীনতা পুরস্কার বা স্বাধীনতা পদক বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার। 17, বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন কে আহ্বান করেন? উত্তর বাংলাদেশের জাতীয় সংসদের অধিবেশন রাষ্ট্রপতি আহ্বান করেন। 18 নম্বর, একনেকের চেয়ারপারসন কে? একনেকের সভাপতি হলেন প্রধানমন্ত্রী, আর প্রধানমন্ত্রীর অনুপস্থিতিতে এর সভাপতি হলেন অর্থমন্ত্রী। 19, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র হল বাংলাদেশের পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার পায়রায় অবস্থিত। 20 নম্বর, বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানীর নাম কি? উত্তর মুজিবনগর বাংলাদেশের প্রথম অস্থায়ী রাজধানী। 21, বাংলাদেশের সবচেয়ে বড় বিল কোনটি? চলন বিল বাংলাদেশের সবচেয়ে বড় বিল, যা নাটোর, পাবনা ও সিরাজগঞ্জ জেলা ব্যাপী বিস্তৃত।